Bank recovery করা কিন্তু bank এর একটা টাফেস্ট কাজের মধ্যে পড়ে, কারণ এর জন্য কিন্তু আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হতে পারে। সবসময় যে সিটির মধ্যেই পড়বে এমন কিন্তু কোনো ব্যাপার নেই, আপনাকে কিন্তু অত্যন্ত গ্রামের ভেতরে যেতে হতে পারে। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটাতে যাওয়ার জন্য কিন্তু প্রথমে আমাদের কিন্তু একটা বড় ফরেস্ট পার করতে হয়েছে। ওখানে কিন্তু প্রায়ই হাতির পাল দেখতে পাওয়া যায়। পড়েন না তাহলে, পড়ে পড়ে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, মোবাইল টোবাইল পুরো যাবে।
কিন্তু হাত পা ভাঙলে সেটা সামলানো যাবে না।
দেখে যান, হ্যাঁ। দেখছো সবাই।
গিয়ে যদি 500-1000 টাকা না দিতে পারি, কি আছে, চল। তো ভাইবে লাভ আছে।
দেখো বিধানদার আবার পোজ দিয়ে ফটো তুলছে সব। চলো অরুন্ধতী দিদি।
আমি এখন রিকভারিতে নদী পার হচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, কিছু করার নেই।
মাঝখানে একটা করে
দেখো দেখো, হ্যাঁ। রিকভারি শেষে কিন্তু আমরা গেলাম গাজলডোবায়। গাজলডোবা কিন্তু ওখান থেকে একদমই কাছে। গাজলডোবায় কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা কিন্তু আবার bank এর দিকে রওনা দিলাম।